Hello everyone, welcome to our channel The Untitled Story. আজ তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি। আসলে বিয়ের আগে আমি প্রিওয়েডিং শ্যুট করতে গিয়েছিলাম বর্তির বিলে। শ্যামনগর নেমে তারপর বর্তির বিলে যেতে হয়েছিল। তো ভাবলাম যে কেন ওই গ্যালারিতে এত সুন্দর ভিউ ভিডিওগুলো রয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর যারা কলকাতার কাছাকাছি কম খরচের মধ্যে প্রিওয়েডিং লোকেশন খুঁজছো তাদের জন্য এটা বেস্ট হবে। নৌকা ভাড়া লাগে ওই 800 টাকা মতো, প্রায় 1.5 ঘন্টা মতো ওরা ঘুরিয়ে দেয়, কোনো অসুবিধা নেই। আর ওরা যখন দেখে যে ফটোশ্যুটের জন্য এসছে তখন ওরা ভীষণ ভালোভাবে কোঅপারেট করে। আর ওরা কিন্তু অনেকটাই ভাড়া চায়, তোমাদের গিয়ে দরাদরি করে নিতে হবে। আর বর্তির বিল ঘোরার বেস্ট টাইম হচ্ছে অগাস্ট মাসে। অগস্ট মাস থেকে একদম পুজোর পর পর্যন্ত বর্তির বিল ঘোরার বেস্ট টাইম, কারণ ওই সময়টা বর্ষার জলটা থাকে, আর তারপর শীতকাল পড়ে গেলে আস্তে আস্তে জলটা কমে যায়, জলটা শুকিয়ে যায়। তো এই বর্তির বিলের অনেক দিক থেকে আসা যায়, কারণ অনেকটা জায়গা জুড়েই বর্তির বিল। তো এইখানে আসতে গেলে তোমরা বারাসাতের দিক থেকেও আসতে পারো, অথবা শ্যামনগরের দিক থেকেও আসতে পারো, ব্যারাকপুরের দিক থেকেও আসতে পারো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো।
ভেলা ভাসাইলাম কেউ না তা জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আসমান চাহে দইরার পানে, দইরা আসমান পানে, আসমান চাহে দইরার পানে, দইরা আসমান পানে, লক্ষ বছর পার হইল কেউ না তা তো জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায়।